আমি বড় আল্লাহর ওলি, আমি অমুক দলের লোক, অমুক, আমি অনেক ভালো, ও ভালো না, ও ভালো না, ও ভালো না, এরকম চিন্তা আমাদের ভিতরে আছে না নেই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়ার একটা মজার কথা বলেছেন, আলা ইন্না তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা, কাফা বিল মুসলিম আইয়ুহাকরা আও ইয়াহকরা আখাহুল মুসলিম। শোনো, তাকওয়া এখানে, আর তোমার জন্য বড় অধপতন, বড় পাপ যে তোমার এখানে কোনো মুসলমানের প্রতি অবজ্ঞা ভাব থাকবে। কথা বোঝেন? যদি তাকওয়া থাকতো ভাইয়েরা, কোনো মুসলমানের প্রতি অবজ্ঞা আপনার থাকতো না। তাকওয়া মানে কি? আল্লাহ আমাকে দেখছে, অন্তরটা দেখছে না? ঠিক অন্তরের ভিতরে মনে আছে আমি অমকের চেয়ে ভালো, আল্লাহ দেখছে না? আল্লাহ এটা পছন্দ করেন না ঘৃণা করেন? অল্প ঘৃণা না বেশি ঘৃণা? সবচেয়ে ঘৃণা করেন অহংকার, সবচেয়ে ঘৃণা করেন অন্য কোনো মুসলমানকে নিজের চেয়ে ছোট মনে করা। কথা বোঝেননি? আপনার টাকা পয়সা সম্পদ আপনার না, কে দিয়েছে? কাজে আপনি মনে করতে পারেন আল্লাহ আমি ফকির, তুমি দেছো, ওকে দাওনি, আল্লাহ তুমি কত দেছো, এটা আল্লাহ খুশি হন, ওর চেয়ে আমি অনেক ভালো। এ কি আল্লাহ কি করলেন? আল্লাহ অসন্তুষ্ট হলেন। আরো ভয়ঙ্কর অধপতন হলো এবাদতের অহংকার। আমি বড় আল্লাহর ওলি, আমি অমুক দলের লোক, অমুক, আমি অনেক ভালো, ও ভালো না, ও ভালো না, ও ভালো না, এরকম চিন্তা আমাদের ভিতরে আছে না নেই? খুব ভালো করে বোঝেন, আপনি কাজ ভালো করছেন, কিন্তু কাজটা যে আল্লাহ কবুল করেছে এটাকে আপনি জানেন? তাহলে আপনি কি করে মনে করলেন আপনি ভালো? আল্লাহ এটা পছন্দ করেন না। এই জন্য রাসূলুল্লাহ বললেন এখানে তাকওয়া থাকে, আর যেখানে তাকওয়া থাকে সেখানে অহংকার থাকতে পারে না, সেখানে অন্য কোনো মুমিনের প্রতি অবজ্ঞার অনুভূতি থাকতে পারে না। কথা বুঝেছেন? তাকওয়ার অনেক কথা আল্লাহ বলেছেন। তাকওয়া অন্তরের অনুভূতি, তার মানে আল্লাহর ভয় নয়, আল্লাহ সচেতনতা। আল্লাহ কোরআন কারিমে বলেছেন লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ কুরবানির হুকুম দিয়েছেন, আমরা কুরবানি করি না? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন আল্লাহ তাআলার কাছে এই কুরবানির রক্তও যায় না, গোশতও যায় না। আল্লাহ কি দেখেন? তোমাদের তাকওয়া দেখেন। অর্থাৎ আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য, মানুষকে খাওয়ানোর জন্য, মানুষের সেবা করার জন্য নিজের টাকা ব্যয় করে প্রাণী জবাই করে মানুষের ভিতরে বন্টন করার যে অন্তরের আগ্রহ, ওইটা শুধু আল্লাহ দেখেন। কথা বোঝেননি?